আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সত্যি সুস্থতা আমাদের জীবনে সবচেয়ে বড় নেয়ামতের একটি। আর আমি সেটা গত 15 দিনে গভীরভাবে উপলব্ধি করেছি। একদিন বিকেলবেলা, যেমন সন্ধ্যার পরে, তো মাগরিবের আজানটা দেওয়ার সাথে সাথেই হচ্ছে আমি রেডি হয়ে নিচে নামছিলাম। এক হাতে হচ্ছে বাবুর খাবারের ব্যাগটা ছিল, আর অন্য হাতে বাবু ঘুমিয়ে পড়েছিল, আমি হাত দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছিলাম। তো আমি সিঁড়ি দিয়ে নামছি, এর মধ্যে আমার মনে হচ্ছিল যে এটাই শেষ সিঁড়ি, এরপরে হচ্ছে আরও দুইটা সিঁড়ি ছিল, আমি বুঝতে পারিনি। আমি পাটা রাখার সাথে সাথে বাবুকে নিয়ে নিচে পড়ে গিয়েছি। তো সাথে সাথে হচ্ছে আমার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে এবং প্রচণ্ড ব্যথা। এই ব্যথা আমি কাউকে বোঝাতে পারবো না। আমি আমার সামনে থাকা ভাড়াটিয়াদের এত ডেকেছি, যেহেতু আজান চলাকালীন কেউই ওরকমভাবে শুনতে পারেনি, হয়তোবা আমি কারো দোষ দিচ্ছি না। আর ওই অবস্থাতে আমার নিজেকে এতটা অসহায় মনে হচ্ছিল। ভাগ্যিস আমার বাচ্চাটার কিছু হয়নি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি নিজে ব্যথা পেয়েছি, কিন্তু আমার বাবুকে আমি একটুও হাতের থেকে ছাড়িনি, না হলেও একদম সিঁড়ি দিয়ে নিচে পড়ে যেত। আর অনেক ডাকার পরেও যেহেতু কোনো ভাড়াটিয়া বের হচ্ছিল না, আমি কষ্ট করে ওই পা নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে, ব্যাগ নিয়ে আবার আমি এক সিঁড়ি উপরে উঠে নিজের রুমে আসি এবং আমার হাজব্যান্ডকে খুব দ্রুত ফোন করেও ডাকি। ও তারপর বাবুকে নিয়ে, আমাকে নিয়ে, আমার দেবর ছিল, তো আমরা নিচে নেমে যাই এবং প্রচণ্ড পেইন হচ্ছিল আমার পায়ে। সাথে সাথে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়। এরপর আমার পায়ে 15 দিনের একটা প্লাস্টার করে দেওয়া হয়। আর এই 15টা দিন আমার উপর দিয়ে যে কি গিয়েছে একমাত্র আমিই জানি। আমার মনে হচ্ছিল যে আমি মরে গিয়েও বেঁচে আছি। এত তীব্র ব্যথা, যন্ত্রণা, মানে আমি কাউকে এটা বোঝাতে পারবো না। আসলে আল্লাহর অনেক বড় নেয়ামত সুস্থতা। আর আমরা সুস্থ থাকলে আল্লাহকে কখনোই ধন্যবাদ জানাই না। সত্যি অনেক অনেক নেয়ামত। আর আমার আরও খারাপ কিছু হতে পারতো, আমি মনে করি আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। এবং এই 15টা দিন আমি না কিছু খেতে পেরেছি, না ঘুমাতে পেরেছি, মানে আমার কোনো কিছুই ভালো লাগতো না। আর এই 15 দিনের 12 দিনে আমি শুধু ভাতের যেই মারটা থাকে আমি শুধু সেটা খেতে পেরেছি, আর কোনো কিছুর ঘ্রাণ গন্ধ কিছুই নিতে পারিনি বা খেয়ে পেটে রাখতেও পারিনি। আমার এত বাজে অবস্থা হয়েছিল, মানে সব দিক থেকে আমার প্রচণ্ড লেভেলের কষ্ট হয়েছে। আসলে আপনাদেরকেও আমি সতর্ক করে দেই, সবাই সবসময় সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর কেন জানি না আমার 1.5 মাসও হয়নি আমার হাতটা কেটে গিয়েছে এবং 3টা সেলাই লেগেছে। তার কিছুদিন পরে আমার পায়ের এই অবস্থা। আমার আসলে হয়তো বা কারো বদ নজর লেগে গিয়েছে, কারণ অনলাইনে আমরা অনেক ধরনের ভালো মন্দ খারাপ সব ভিডিওই শেয়ার করি আমাদের লাইফের।
তো কারো ভালো লাগতে পারে, কারো নাও লাগতে পারে, কারো খারাপ নজর লাগতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে কোনো কাজ করার আগে অবশ্যই দেখে শুনে করার চেষ্টা করবেন এবং সব সময় সতর্ক থাকবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন।